ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। নিঃশ্বাসেরে বিশ্বাস কইরা গো বাঁধলাম বাড়ি ঘর, কখন জানিয়া আজরাইল আইসা রে করে সবই পর রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ধন সম্পদের মায়ায় পইড়া গো ডাকলা না মাওলা রে, কি জানি কি উপায় হবে রে, অন্ধকার কবরে রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। বাড়ির পাশের পুকুর পারে রে বাঁধবা বাঁশের ঘর, ভাইও নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার কইরা ভাবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আমরা আর গুনাহ করব না। দুইটা জায়গা, আমরা আর গুনাহ করব না। চিল্লা কন, জোরে আওয়াজ দিয়ে বলেন, আমরা আর গুনাহ করব না, আমরা আর গুনাহ করব না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাদশাহ জুরমে মারা দরগুজর, মা গুনাহগার মে তু আমুরজিগার। ইয়া ইলাহাল আলামিন নাই বেনিয়াজ, দিন ও দুনিয়া মে হামারে কারসাজ। ও আল্লাহ, সবাই রঙ্গমঞ্চ নিয়ে ব্যস্ত, আমরা সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত, আমরা সবাই তোমারে ভুইলা গেছি। ও মালিক, সুবাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসা, এই মাদ্রাসার বার্ষিক মাহফিলে আজকে দুইটা হাত বাড়াইলাম। আল্লাহ গো, আমরাও যদি ভুলিয়া যাই, তুমি ভুলিও না রে মালিক। তুমি যদি ভোলো, বলো না কোথায় গিয়ে দাঁড়াবো। আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করে নাও। আমার আগে ওলামায়ে কেরাম বয়ান করছে, সবার বয়ানকে এখলাসের সমন্বয়ে কবুল করে নাও। আমার কথাগুলি রিয়া মুক্ত করে দাও। আয় আল্লাহ, অহংকার মুক্ত করে দাও। নিজের হেদায়েতের জন্য বলার তৌফিক দিয়ে দাও। ও মালিক, আমার ওলামা কেরাম ভাইয়ারা, বাবারা হাত জাগাইছে, মুরব্বীরা হাত জাগাইছে, আল্লাহ, যুবক ভাইয়ারা, তোলাবারা হাত জাগাইছে। ও মালিক, আমার যুবতী বোনেরা হাত জাগাইছে, মায়েরা হাত জাগাইছে। ও আল্লাহ, সুবাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার ছাত্রীদের হাল জামানার রাবেয়া বসরি বানায় দাও আল্লাহ। স্কুলের মেয়েরা গুনাহ করে, কলেজ ইউনিভার্সিটির মেয়েরা জিনা করে, গুনাহ করে। আমগো মাদ্রাসাগুলোর মেয়েরাও যদি ধ্বংস হয়ে যায়, আসমানটা ভাঙতে তুমি দেরি করবা না রে আল্লাহ।
আল্লাহ, আমাদের মেয়েগুলোকে তুমি রাবেয়া বসরি বানায় দাও, ওদেরকে দুনিয়া ভুলায় দেও, আখেরাত স্মরণ করায় দাও। আজকে অনেক আলেমা হইল, দিলটা ভইরা গেছে রে আল্লাহ। ও মালিক, আম্মা জান আয়েশার অনুসারী বানায় দেন রে আল্লাহ। আয় আল্লাহ, এলেম হেলেমে বরকত বাড়ায় দিয়েন আল্লাহ। দুনিয়াটা রাঙানোর তৌফিক দান করেন আল্লাহ। ও মালিক, মাদ্রাসাকে কবুল করেন আল্লাহ, আসাতিজাদেরকে কবুল করেন আল্লাহ। ও মালিক, প্রয়োজনকে গাইবি খাজানা দ্বারা মিটায় দেন আল্লাহ। ও দয়ার মালিক, এ পরিবেশটাকে জান্নাতি পরিবেশ বানায় দেন আল্লাহ। আমাদের ভিতরে সহি বুঝ দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমার সামনে যারা হাত বাড়াইলেন, জানি না কার মা নাই, বাবা নাই, পর্দার আড়াল থেকে আম্মা জানের হাত বাড়াইছে, জানি না কার মা নাই, বাবা নাই, অন্ধকার কবরে ঘুমায় রইছে। ওরে দয়ার মালিক, ওই আব্বা আম্মার কবর আয় আল্লাহ জান্নাতের বাগানে পরিণত করে দাও আল্লাহ। ও দয়ার মালিক, আমাদেরকে কবুল করে নাও আল্লাহ, গুনাহমুক্ত বানায় দেও, গুনাহ নিয়ে অন্ধকার কবরে ডাক দিও না। আমার দুনিয়ায় মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের অভাব নাই, কিন্তু আমি যখন মরে যাব, আমার বন্ধু আমার নেক আমল, অধিক পরিমাণের আমল কইরা কবরে যাওয়ার তৌফিক দিয়ে দেও আল্লাহ। কেননা অন্ধকার কবরের মাটি দুই ধার থেকে এমন চাপ মারবে রে আল্লাহ, সহ্য করতে পারবো না। ও মালিক, 99টা সাপ, অগণিত সাপ কবরে দিয়ে ভইরা দিবা। ও মালিক, ওই কবরটা যদি আমার হয়, বলো না, তোমার এই গোলাম কেমনা ওই জায়গায় থাকবে? আল্লাহ, আমগো কবরটা জান্নাতময় বানায় দিও। আয় আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি বানায় দাও, রিয়ামুক্ত জিন্দেগি বানায় দাও, শিরিক মুক্ত জিন্দেগি বানায় দাও। আল্লাহ, খাস করে মাদ্রাসার মুহতামিম সাহেব অসুস্থ, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ, অতি সত্বর সুস্থতা দান করেন, বালা মুসিবত দূর করেন, আসমানের বালা আসমানে উঠায় দেন, জমিনের বালা জমিনে দাফন করে দেন, হাওয়ার বালা হাওয়ায় উড়ায় নিয়ে যান আল্লাহ। আয় মালিক, ওনার বিবিকেও কবুল করে নেন। এমন একটা মাদ্রাসার মুহতামিমদের বিবিদেরও মাথা ঠিক থাকে না।
চুল ঠিক থাকে না, পাইকা যায়, হাজারো মেহনত করে আল্লাহ, মেহনত করার যোগ্যতা সবর তৈরি করে দাও। প্রত্যেকটা বাচ্চাদের মা হইয়া জান্নাতি সাবক দিয়া আয় আল্লাহ যাওয়ার তৌফিক দিয়ে দাও। ও মালিক, তোমার দরজা ছাড়া তো কোনো দরজা নাই, তোমার দরওয়াজা ছাড়া তো মাফ করার কারো ক্ষমতা নাই রে আল্লাহ। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। তওবা করছি, আর তো গুনাহ করব না, মাফ করিয়া দেন গো মাওলা সব গুনাহ, মাফ করিয়া দেন গো মাওলা সব গুনাহ। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরওয়াজায় রইলাম পড়িয়া। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وبارك وسلم. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.